আস্ত একটা মসজিদকে একেবারে 4 ফুট উপরে তুলে ফেলা হলো। প্রয়োজনের তাগিদে দিনের পর দিন রাস্তা উঁচু হতে থাকে। ওদিকে রাস্তার পাশে থাকা অর্ধ শতাব্দীর বেশি পুরাতন মসজিদটি স্বাভাবিকভাবেই রাস্তার থেকে নিচু হয়ে যায়। নষ্ট হতে থাকে বর্ধমানের সরাইটিকর পঞ্চায়েতের কোমলপুরে মসজিদটির সৌন্দর্যায়ন। এলাকার গর্ব একটি দীর্ঘদিনের পুরনো মসজিদকে ভেঙে নতুন করে গড়ে তোলার ইচ্ছে গ্রামবাসীদের। সেক্ষেত্রে মসজিদের গায়ে খোদিত কারুকার্য নষ্ট হয়ে যাবে। তাদের আশঙ্কা, বর্তমান রাজমিস্ত্রিরা হয়তো সেই কারুকার্য তৈরি করতে পারবে না। বেশ চিন্তিত হয়ে পড়ে এলাকাবাসী। অবশেষে নিজেদের মধ্যে আলোচনা করে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মসজিদটি রাস্তা থেকে অন্তত 4 ফুট উঁচুতে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। সব দিক বজায় রেখে শুরু হয়ে গেছে মসজিদ উঁচু করার কাজ। সেটি দেখার জন্য উৎসাহী মানুষের ভিড়ও বাড়ছে মসজিদ চত্বরে। মসজিদের সমস্ত খরচ গ্রামবাসীরা মিলে বহন করছে, কোনো সরকারি অনুদান ছাড়া। যা খরচ হয়েছে বা হচ্ছে, গ্রামবাসীরা চায় কোনো সহৃদয় ব্যক্তিরা আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসলে মসজিদের কাজ আরও ভালো করে করা হবে।
এর নাম কি?
কোমলপুর জামে মসজিদ।
আচ্ছা, এটা কত বছর আগেকার মসজিদ এটা?
আনুমানিক 55-60 বছর হবে।
এই যে কাজটা চলছে, এটা কতদিন ধরে চলছে?
দিন 10 হলো।
সরকারি সাহায্য পেয়েছেন?
না না না, সরকারি কোনো সাহায্য অনুদান পাইনি।
আচ্ছা, এটা কাদের উদ্যোগে করা হচ্ছে?
গ্রামবাসীর উদ্যোগে,
মূলত গ্রামবাসী।
পুরোটাই গ্রামবাসী।
এটা কোন গ্রাম? এটা
কোমলপুর গ্রাম।
কোমলপুর উদ্যোগে করা হচ্ছে।
সরাইটিকর অঞ্চল অন্তর্গত।
এই যে করা হচ্ছে, তার আনুমানিক খরচা কত?
7 থেকে 8 লক্ষ টাকা খরচা আছে।
এটা আমাদের প্রথম কথা হচ্ছে গ্রামবাসী বৃন্দরা সাড়া দিয়েছে, এটাকে তুলতে হবে, আবার নতুন করে মেরামত করতে হবে। আর প্রথম কথা হচ্ছে আমাদের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা এখন কিন্তু মিস্ত্রিরা সেরকম পারবে না, আর যেই বাজেটটা আছে সেই বাজেটটা আমরা কি করতে পারবো না। তো সেই কারণে আজকে আপনারা এসছেন, যদি কোনো সহৃদয় মানুষ আমাদেরকে এই মসজিদের জন্য কিছু দান করে তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো তাদের কাছে।
আপনারা কি সরকারি সাহায্যের জন্য আবেদন কখনো করেছেন?
না, আমরা এখনো অবধি কাউকে সাহায্যের জন্য কিছু বলিনি, তবে পরবর্তী স্তরে আমরা জানাবো। দেখি আমাদের সব এমএলএ আছে, আমাদের দিদি আছে, যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমরা তো উপকৃত হব।
কারণ তো সব জায়গাতেই তো এখন ইয়ে চলছে, সেই জায়গা থেকে নিশ্চয়ই তারা।
হুম হুম। আর এই প্রচারের মাধ্যমে যেন কোনো মানুষ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে তো আমরা খুব খুশি হব। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে, যদি কেউ ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা তার কাছে ভিজিট করে নেবো, যে সে যদি কিছু দিতে চায় তাহলে আমাদের এই মসজিদের কাজেই লাগবে।